আলাইকুম রহমতুল্লাহ। আজকে মারকাজুল ফুরকান শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত আজকের এই আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা, এখানে অসাধারণ তেলাওয়াত শুনেছি এবং নিশ্চয়ই এটাও একটা সৌভাগ্য যে এরকম একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারাটা এবং শেষ সময় এসেও অন্তত এর শরিক হতে পেরেছি। আমার এখানে অনেক মুরব্বিয়ান আলেম ওলামারা আছেন, বিশেষ করে এখানে সাবেক ধর্ম প্রতিমন্ত্রী কাউকাবাদ ভাই, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন ভাই, দুজনেই খুব আলোকিত মানুষ, তারা আছেন, আলেম ওলামারা তো আছেনই এখানে। অনেক ভালোই লেগেছে, শুরু থেকে থাকতে পারলে আরো ভালো লাগতো। এবং আমি দুঃখ প্রকাশ করছি যে অনুষ্ঠানটাতে শুরুতে যখন আমার সাথে আলাপ করেছিল, আমি তাকে বলেছিলাম যেটাকে আরো জাঁকজমকপূর্ণভাবে এবং অধিক সংখ্যক প্রতিযোগীকে কিভাবে কানেক্টেড করা যায় সে বিষয়ে আমরা সহযোগিতা করব। দেশের পরিস্থিতি আপনারা জানেন, প্রতিনিয়ত পরিস্থিতি, নানান ধরনের সমীকরণ তৈরি হচ্ছে, আমাদের অনেক জায়গায় ভূমিকা রাখতে হচ্ছে, যার ফলে এখানে খুব বেশি সময় দিতে পারি নাই। আগামীতে ইনশাল্লাহ আরো বেশি সময় দেওয়ার চেষ্টা করবো এবং এই ধরনের
বড় আয়োজন, আপনার মাধ্যমে বড় আয়োজন হবে।
এবং আয়োজনের ভাই বলেছে যে নেক্সট টাইমের আয়োজনে অবশ্যই আমি বললাম যে আয়োজনটা এর চেয়ে বড় করা এবং আরো বিদেশি মেহমানদেরকে সম্পৃক্ত করা
এটা আমরা এটার ঘোষণা অলরেডি দেওয়া হয়েছে, ডিসেম্বরের 15 তারিখের মধ্যে আর্মি স্টেডিয়াম ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আমরা আর্থিক, মানসিক, বুদ্ধিভিত্তিক সব ধরনের সহযোগিতা করবো এবং এখানে মিলন ভাই এবং কাকোপাধ্যায় থাকতে আর কোনো টেনশন নাই। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।